তো এটা হচ্ছে নিউ মার্কেট। সকালে দোকানদাররা এই যে মানে আপনার ফুটপাতে এই রাস্তার উপর যে দোকানের ভাইরা খুলতেছে, মার্কেটটা হচ্ছে ভিতরে, সুতরাং ভিতরের দোকান থেকে জিনিস কেনার চেয়ে বাইরে জিনিস অনেক সস্তা, ঠিক আছে? এই যে এগুলো কিন্তু সব একটু পরেই খুলবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এখানে মেয়েদের ভ্যানিটি ব্যাগ, এগুলো কিন্তু অনেক কম দাম। ভিতরের দোকানের চেয়ে রাস্তায় যারা বিক্রি করে তুলনামূলকভাবে অনেক কম। এই যে এখানে বিভিন্ন লাগেজ দেখতে পাচ্ছেন, এগুলো হয়তো 1500 থেকে 2000 টাকা দাম বলতেছে। অর্থাৎ নিউ মার্কেটের যে এরিয়ায়, এটা পুরাটাই কিন্তু নিউ মার্কেট এরিয়া, ঠিক আছে? তো এই ফুটপাতে অর্থাৎ রাস্তার উপরে যে দোকানগুলো বসে, গতকালকে রাত্রে আমরা কিছু কেনাকাটা করেছি, তো এখানে তুলনামূলকভাবে দাম কম, কিন্তু মার্কেটের ভিতরে যে দোকানগুলো সেখানে আঙ্কেল ওখানে একটু তুলনামূলকভাবে এখান থেকে একটু দাম বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, দাম একটু
বাচ্চাদের জামা কাপড় থেকে শুরু করে তারপরে জুতা, মাজার বেল্ট, মানে 150 টাকায় অনেক ভালো ভালো মাজার বেল্ট এখানে পাওয়া যায়। আমাদের আর একটা জিনিসের অভিজ্ঞতা নেওয়া হয়নি আঙ্কেল, সেটা হচ্ছে এই যে এই রিক্সা, কলকাতার খুব ঐতিহ্যবাহী এই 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 রিক্সাটা, এই রিক্সায় কিন্তু এখনো পর্যন্ত এই অভিজ্ঞতা আমার নেওয়া হয়নি, সময় হয়নি। এবং নিউ মার্কেট এরিয়াতে একটা জিনিস আমার ভালো লাগলো, সেটা হচ্ছে এখানে মুসলিমরা কিন্তু মানে যথেষ্ট স্ট্রং। বেশিরভাগ ব্যবসায়ী কিন্তু মুসলিম নিউ মার্কেট এরিয়াতে। তারপরে যে মার্কুইজ স্টেট, যে আরেকটা যাচ্ছে মানব রিক্সা, এটাকে বলা হয় মানব রিক্সা। আমরা হয়তো আমাদের এলাকায় অটো রিক্সা দেখছি, ঠিক আছে, বা প্যাডেল রিক্সা, আর এটা হচ্ছে মানব রিক্সা।
যেটা মানুষ গাড়িটাকে টেনে নিয়ে যাচ্ছে পায়ে হেঁটে। তো এই আর আরেকটি সেটা হচ্ছে কলকাতার খুবই মানে ঐতিহ্যবাহী এই যে হলুদ ট্যাক্সি, এটা কিন্তু কলকাতার অনেক ঐতিহ্য, মানে এর ইতিহাস অনেক পুরাতন। তারা এখনও তাদের নিজস্ব যে পরিবহন, সেই পরিবহনে চলাচল করে। তারা নিজের পণ্যটা। এই হলো নিউ মার্কেট এরিয়া, প্রচণ্ড রোদ, কোল্ড ড্রিঙ্কস, পানি এত খাচ্ছি তাও শরীরের আসো আঙ্কেল। আর কিছু দেখা আপনাদের। এই নিউ মার্কেটের কেনাকাটার সবচেয়ে সুন্দর সময় হচ্ছে রাত, সন্ধ্যার পর থেকে। হ্যাঁ, এই সময়টা রোদের প্রচণ্ড তাপ, যার কারণে অনেকেই বাইরে বের হন না, আর দোকানদাররাও অনেক এই দোকান খুলছে না। হলুদ ট্যাক্সিগুলো দাঁড়িয়ে আছে, আপনি যেখানে যাবেন আপনাকে সেখানে নিয়ে যাবে। এখানে কিন্তু প্রচুর ট্যাক্সি, এই যে এগুলো সাদা ট্যাক্সি, এগুলো হচ্ছে হলুদ ট্যাক্সি। অনেক বড় নিউ মার্কেট এরিয়া কিন্তু অনেক বড়। এই আঙ্কেল কি বেচছির মধ্যে টি, চা, এখানে কাজু বাদাম, পেস্তা বাদাম, অনেক রকম বাদাম। এইটা কিসের দোকান? এটা মাংসের দোকান। আমরা এখন বাজারের মধ্যে চলে এসেছি। এই যেটা মাছের বাজার, এটা পোলট্রি মুরগি। এখানে পোলট্রি মুরগি, পোলট্রি কিলো কত? পোলট্রি মুরগি 160 টাকা ইন্ডিয়াতে পোলট্রির কিলো।
160 টাকা।
1 কেজি পোলট্রি মুরগির দাম ইন্ডিয়াতে 160 টাকা। সেই হিসাবে আমাদের বাংলা টাকায় কত আসবে? এই 200 টাকা মতো, 210-20।
তো আমি এখন নিউ মার্কেটের ভিতরে
হ্যাঁ, জিরা নিব তো, জিরা নিব, এলাচ নিব।
এই ঝাল কত সুন্দর ঝাল দেখুন।
এলাচ ভালো, এলাচ তো এটাই অনেক দাম, 1900 টাকা কিলো।
এটা হচ্ছে নিউ মার্কেট, শুধু দোকান, এত দোকান। আঙ্কেল কই চলে ওই ওই হলটি চলে ওইখান থেকে কিনবা?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে চলো। এগুলো হচ্ছে সেমাই না লুডুলস? এ সেমাই না লুডুলস? সেমাই না লুডুলস? লুডুলস। এলো লুডুলস। ও যাক, সেই গরম, তবে ভিতরে অনেক ঠান্ডা। মার্কেটের ভিতরে অনেক দোকান, দোকানগুলো এখন খুলতেছে। এখানে কিন্তু এই যে ফল, আমার আঙ্কেল কিন্তু মোটামুটি এই কলকাতার এই রাস্তাঘাট কিন্তু চিনে ফেলেছে। হ্যাঁ, আমি কিন্তু হারাই যাব। হ্যাঁ, কারণ আমি শুধু আঙ্কেলকে স্মরণ করছি।
ওইখান থেকে সেই ঝুড়িটা একটা আমার জন্য নেবো, আপনার জন্য একটা।
ও নাও, মিটার সিস্টেম ভাড়া। ও আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে কলকাতার সবচেয়ে ঐতিহ্যবাহী হলুদ ট্যাক্সি, ঠিক আছে। এটা মিটার সিস্টেম অথবা ভাড়া। সে ওফ, এগুলো হচ্ছে মেয়েদের ওড়না। নিউ মার্কেটের ক্লক টাওয়ার। আমার আঙ্কেল সামনে চলে গেছে। ওফ, ইন্ডিয়াতে সবচেয়ে বেশি খাইছি সেটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, পানি, ঠান্ডা পানি। হ্যাঁ, মানে এত গরম, এত তো যে আঙ্কেল কলকাতার শহরের আরেকটা।